তো হাই ফ্রেন্ড, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস, তোমাদের জন্য আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আমি চলে এসেছি বৌচি বালিন্দর। তো বালিন্দরে আজ মনসা পুজো ও ঝাপান আছে। তো সেই ঝাপান উপলক্ষে এখানে আজ অল বক্স কী করছে না করছে টোটালটাই তোমাদের দেখাবো। চলো ফ্রেন্ডস, তাহলে দেখতে থাকো ভিডিও। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে গেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের বলে দিই, বালিন্দরে আজকেই রোড শো কম্পিটিশান মোটামুটি দুপুরের পর হয়, 2:30-3টের দিকে রোড শো চালু হয়ে যায়। চলো ফ্রেন্ডস, তাহলে ওখানে গিয়ে দেখাচ্ছি এখন বক্সগুলো কী করছে না করছে, ঠিক আছে? চলো দেখতে থাকো ভিডিওটা তাহলে।
তুই ভালো করে জানিস এটা আমার এরিয়া। সকালে মুখ ধুয়ে এসেছিস না স্বপ্নের ঘরে চলে এসেছিস? তুই ভালো করে জানিস এটা আমার এরিয়া। কনগ্রেচুলেশন জানাতে এলাম, মালিক খোদ নিজে এসেছে। এখন তো সকলের মুখে একটাই নাম।
Khapima sound, Khapima sound, Khapima sound, Khapima sound,
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আস্তে আস্তে বাজছে, আর কপিরাইট দেবে এই জন্যে সাউন্ডটা কেটে কেটে যেতে পারে।
sound, Khapima sound, Khapima sound, Khapima sound, Khapima sound.
তো ফ্রেন্ডস কপিরাইট দেবে এই জন্য পজ করে করে ভিডিওটা করছি। তো সিম্পল গান বাজছে, বুঝতেই পারছো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ Rai sound.
পূর্ব বর্ধমান জেলার কালনা ভবানন্দপুরের রায় সাউন্ডের অপারেটর বলছি রে। পৃথিবীর বুকে আছড়ে পড়ে সমুদ্রে তুলে ঢেউ করে দিই সব কিছুই চোরমার চোরমার, সুনামির থেকেও ভয়ঙ্কর আমি। কম্পিটিশনের ময়দানে তোদের মতো হারামিদের মারতে মারতে হয়ে উঠি হারামের চেয়েও হারামি। সালা আমার বেশের মুখে পড়লে না, তোর মুখের মানচিত্রটা বদলে দেবো রে।
তোমার সামনে আছে সুরবানি মাইক, তোমাদের দেখাবো, ঠিক আছে? দেখতে থাকো, সুরবানি মাইক আছে সামনে। তো দেখতে পাচ্ছ সামনে সুরবানি মাইক এখন সিম্পল গান বাজাচ্ছে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ। তো দেখাবো তোমাদের সুরবানি মাইক কি মেশিন দিয়ে বাজাচ্ছে, ঠিক আছে? দেখতে থাকো।
কি সময় হলে
তো 4K দিয়ে বাজাচ্ছে।
মধু খাইয়ে ভ্রমর পালাবে।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এটা juyel mike, দেখতে পাচ্ছ এগুলো পার্টির ছেলেরা। আর এদিকে বাজাচ্ছে, তোমাদের দেখাবো, ঠিক আছে? অভিজিৎ কোন দিকে? হ্যাঁ হয়ে গেছে।
DJ Mix Mix Mix.
sound king, সামনে sound king আছে, তো এখন বন্ধ আছে, তো মনে হয় খাওয়া দাওয়া করছে এরকম হয়তো হতে পারে, তাই জন্য বন্ধ রেখেছে। দেখতেই পাচ্ছ এখানে দুপুরে বিরাট কম্পিটিশান। তো sound king দেখতে পাচ্ছ এখন বন্ধ আছে। হ্যাঁ ভালো, তো দেখতেই পাচ্ছ এখন বন্ধ আছে। আচ্ছা, আর এদিকে ভাই ভাই আছে ওই দিকটায়, ওই দিকটায় নিয়ে গেছে, তোমাদের দেখাবো, দেখতে থাকো। এখানে সব বাপন দ্বারা বসে আছে, দেখাচ্ছি না, ঠিক আছে। এদিকটায় আছে, আর ওই দিকটায় কম্পিটিশান হবে ওই খেলার মাঠে। এখানে যা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। আজকে দুপুরের পর কম্পিটিশান আছে, তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি ভাই। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ ভাই ভাই সাউন্ড এখন বন্ধ আছে, তো বাজাবে। আর দেখতেই পাচ্ছ এগুলো পার্টির ছেলেরা সব ভাই ভাই করেছে, দেখতেই পাচ্ছ ভাই ভাই। আর এখানে বিরাট রোড শো কম্পিটিশান আজকেই, এই যে খেলার মাঠটা হবে বালিন্দর কালীমাতা ক্লাব, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখছো ওই দেখো কি করছে দেখো। তো দেখতেই পাচ্ছ এখন বাজবে না, একটু পরে বাজবে, তো তোমাদের রোড শো ভিডিওতে দেখিয়ে দেবো যে কেমন কি বাজছে ভাই ভাই সাউন্ড, ঠিক আছে। চলো দেখতে থাকো ভিডিওটা তাহলে। আর এইখানটা দেখতে পাচ্ছ, এইখানে খেলার মাঠটা, এইখানে কম্পিটিশানটা হবে। যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে দুপুরে। বালিন্দর, এটা বৌশি বালিন্দর। এই দেখো এইখানে হবে কম্পিটিশানটা এবছরে।